আবার চলে এলাম আমাদের CSB 33 গমার আলোচনায়। আমাদের CSB 33 খুব সুন্দর বীজ, এ দেখুন, এই যে দেখুন, খুব অল্প দিনে বড় হয়ে যায়। আমাদের বীজটা পাবেন খুব কাছে, হরিহরপাড়া বারুইপাড়া কৃষি সুরক্ষা বীজ এবং বীজ ভাণ্ডারে আসবেন, পেয়ে যাবেন। দেখবেন একবার যদি বোনেন পরের বার আবার বুনতে ইচ্ছে করবে। এই যে চলে আসবেন হরিহরপাড়া বারুইপাড়া কৃষি সুরক্ষা বিষের দোকান, বীজ এবং বীজের দোকান।